আমরা ইমানদার ভাই, আলির মধ্যে কি পাই? এক মন সার দুই মন হয়ে যায়, আমি এর জবাব চাই। তো প্রশ্নটাই বিভিন্ন রকম মন্তব্য করেছে অনেকেই। তো প্রশ্নটা হচ্ছে একটা গল্পের মতন, সেটা আমি বলতেছি, একটু সময় লাগবো। বর্তমান মাঠের যে জমিন, এই জমির আল থাকে এক এক জায়গায় এক এক রকম নাম হয়। তো আমাদের দেশে আমাদের ভাষায় বলে আল। তো আল আগে দেখতাম ছোটোকালে অনেক বড়, সাইকেল চালায় যাওয়া যেত, কিন্তু বর্তমান আল কাটতে কাটতে এত ছোট হয়ে গেছে যে ওই আলের পথ দিয়ে একজন ভদ্রলোক মাথায় সার নিয়ে মাঠে যাচ্ছিল ওনার জমিতে সার দেওয়ার জন্য, কিন্তু যাওয়ার পথে উনি এত ছোট আল যে পিছলে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওই সার সহ পানিতে পড়ে গেছে। এখন সার ভিজে এক মনের জায়গায় দুই মন হয়ে গেছে। তাই উনি এটা প্রশ্ন করে গেছেন যে আমরা ইমানদার ভাই আলের মধ্যে কি পাই, এক মন সার দুই মন হয়ে যায়, আমি এর জবাব চাই। আশা করছি আমার উত্তরটা পেয়ে গেছেন।